বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি যে লোকেশনে থেকে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখায় থাকি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত আরিয়ারঝাড় ব্লক আমাদের এরিয়া। যাই হোক, বাজারের পাশাপাশি আমাদের খামারটি রয়েছে। আজকে আপনাদের সামনে বলতে চাচ্ছি একটি হাঁস কতদিনে পূর্ণাঙ্গ মানে বয়স মানে হয়ে ওঠে, অর্থাৎ পাখা বা স্বাস্থ্য সুস্থ সবল হয়ে উঠতে মানে কতদিন লাগে যাতে ধরা না যায় যে এটা বাচ্চা হাঁস। আজকে আমার এই হাঁসগুলোর বয়স 3 মাস 7 দিন। আপনাদের প্রথম থেকে আমি দেখায় আসতেছি যে 3 মাস 7 দিন যেহেতু এই যে আমি দেখাইতেছি আপনাদের, এই হাঁসগুলো কিন্তু আমার পুরানা, এই 4টি 5টি হাঁস দেখতেছেন, এই হাঁসগুলোর ভিতরে পুরান নতুন মিশানো আছে। এই যে এইখানে দেখতেছেন এগুলা নতুন হাঁস, তবে ধরার কোনো রাস্তা নাই কোনটা নতুন কোনটা পুরান। এই যে হাঁসটা দেখতেছেন এটাও কিন্তু নতুন হাঁস। নতুন পুরান ধরার কোনো রাস্তা নাই, কারণ সব এক সমান হয়ে গেছে এখন। তবে বুঝতে পারলাম, আমি অনেকদিন ধরে পছন্দ করি কিন্তু এটা কোনো সময় খেয়াল রাখি নাই কতদিনে হাঁস পূর্ণাঙ্গ হয়ে যায়, অর্থাৎ শরীরের যেটা গঠন মানে পরিপূর্ণ হয়ে যায়। এইবার ঠিকই মানে আমি একটি মানে গুনতির ভিতরে রাখছি যে কতদিন লাগে, দর্শকদের বলবো বা দেখাবো। তো এখন দেখতে দেখতে দেখলাম যে একটি হাঁস 3 মাস বয়স হলে পূর্ণাঙ্গ হাঁসে পরিণত হয়ে যায়, সেখানে পাখা গাজানোর বা কোনো ধরনের মানে কমই থাকে না। এর রহস্য একটাই, আপনি যদি চীন হাঁসকে সুন্দর মানে ভালো খাদ্য খাওয়ান বা পানি বা শুকানে যেই জায়গায় পোষণ করেন, যদি ভালো খাদ্য খাওয়ান, তাদের গাও ধোয়ার ব্যবস্থা করে দেন, খুব সুস্থ সবল থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়, কোনো ধরনের লেত্রাও হয় না। অনেকেরই খামারের হাঁস কিন্তু খুব লেত্রা হয়ে যায়, কারণ চীন হাঁস এমনি শুকনায় থাকতে ভালোবাসে, আর লেত্রা জায়গায় রাখলে সেই হাঁসগুলোর কালার কিন্তু লেত্রা হয়ে যায়। আমাদের তেমন নয়, আমরা শুকনা জায়গায় রাখছি, প্লাস দেখাইতেছি আপনাদের খুব পরিষ্কার জায়গা এই যে, যার জন্য হাঁসগুলার গায়ের রঙও কিন্তু যেমনি তেমনি পরিষ্কার আছে, কোনো ধরনের লেত্রা বা নোংরা দেখা যাইতেছে না। দ্বিতীয়ত, অল্প দিনে হাঁস বড় হওয়ার কিছুগুলা কারণ থাকে। এক নাম্বার কারণ, হাঁসের প্রতি যত্নবান হওয়া। আপনি যত হাঁসের প্রতি যত্নবান হবেন, হাঁসও তত সুস্থ সবল বা বৃদ্ধি হব। কারণ হাঁসকে ভালো খাদ্য খাওয়াবেন, কোন সময় পানি, কোন সময় কি লাগে প্রয়োজনীয় সব বস্তুর যখন আপনি জোগাড় দিবেন, তখন কিন্তু হাঁসও অল্প দিনেই সুস্থ সবল বা বড় হয়ে যাব। আমার যেরকম হইতেছে, অনেকেই কমেন্ট করেন, কাকা আমরাও পোষণ করি কিন্তু আমাদের তো এরকম হয়ে ওঠে না। ব্যাপার তো একই, এই হাঁসগুলো তো আপনাদের সামনেই আমি পোষণ করে দেখালাম, যে খাবার খাওয়াইতেছি দেখেন, এখানে দানা আছে আর ধান দুইটা মিশালি, এই যে ধান আর দানা। হাঁসকে কোনো সুখেমি ধানের গুঁড়া খাওয়াবেন না, ধানের গুঁড়ার ভিতরে কোনো ধরনের ভিটামিন নেই, আর ওটা খাওয়ানি নিষেধ। বলে না দানার সাথে অমুকের সাথে মিশিয়ে খাওয়াই, আপনি অল্প কমই খাওয়ান, নাইবা কোনো ধরনের ঘাস মানে আগাছা খাওয়ান, সেগুলো খাওয়া হাঁস সুস্থ সবল থাকে। আমি অনেক খাওয়াইয়া থাকি, তবে এই গুঁড়া খাওয়াবেন না। এই গুঁড়া খাওয়াইয়া অনেকেরই আমার কিন্তু ধ্বংস হয়ে গেল, অনেকেই কমেন্ট করেন। যাই হোক, এইভাবে আমি হাঁসগুলার পোষণ করতেছি। এখন হয়তো এটা কত দিনে ডিমে আসে, যেহেতু এবার আমার একুরেট হিসাব আছে, অনেকেই অনেক ধরনের বলে থাকেন হাঁস 4 মাসে ডিমে আসে, এই কি সরি 6 মাসে ডিমে আসে, 7 মাসে ডিমে আসে, 8 মাসে ডিমে আসে। এগুলো কিন্তু বাস্তব না।
এইবার যেহেতু দিন গুনে রাখছি আমি, আমার টোটাল মানে হিসাব আছে, তাতে কত দিনে হাঁস ডিমে আসে অবশ্যই আপনাদের দেখাবো দর্শক, এবং প্রথম ডিম কোন দিন দেয় তাও বলতে পারবো। কারণ নতুন যখন প্রথম যখন ডিম দেয় সেই ডিমগুলো খুব ছোট সাইজের হয়। এই যে পুরানো হাঁসগুলো দেখতেছেন না, এই হাঁসগুলোর ডিম অনেক বড় হয়। যে যখন প্রথম ডিম দিব সেই ডিমগুলো সাইজে খুব ছোট আসবো, দেখলেই বোঝা যায় কি এই যে নতুন হাঁস ডিম দেওয়া শুরু করছে। যারা পোষণ করেন তারা অবশ্যই জানেন। যাই হোক, বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম, তবে আজকে আর নয়, আগামীতে আবারও কোনো ভিডিওতে কথা হবে। এই বলে আজকের মতো ইতি টানছি। সবার মঙ্গল কামনা করে আসসালামু আলাইকুম।